একেবারে বাজার কইরা পরে আসবা। ডিম দুই ভাগ, আমি কইছি টমেটো বুঝি,
না আনতাম
এই তো আমি কইতেছি টমেটো তো টমেটো। আল্লাহ ইয়ের কারণে থাকতো না লেগা, আইপিএস এরটাও সব হয়ে গেছে।
বেশ হবে।
এই তো লাই তো ধরে না।
এই
কি বাজার নিয়ে আসছো? পেঁপে নিয়ে আসছো কে লেগা? কলা পেঁপে,
কলা তরকারি অনেক ভালো।
ও বালা কি হইতাছে গো? কি করো আগে,
কাঁকড়া দরকার।
এটা এলো সুইচ বন্ধ আছিল আইপিএস এর, তার সাথে একটু ই করো। আইসে।
বাবা তো বলতে মনে নাই না মানে বেগো যেখানে কটে পড়তেছে ডিমে আটায় ময়দায় তরি তরকারি লইয়া
আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন?
কারেন্টে বলুন
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাজে এখন দশটা পঁয়ত্রিশ মিনিট, এই মুহূর্তে থেকে ভিডিওটা শুরু করলাম। তো শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, সবার কাছে অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবাই পৌঁছে যাবে, আপনাদের কাছে আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তবে শরীরটা বেশি ভালো না, আজকে সারা রাত ঘুমাইতে পারিনি, মেয়ের প্রচুর পরিমাণ জ্বর। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, এত পরিমাণ জ্বর, অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি প্লাস এই কি জানি বলে নাপা, এটা সেটা সবই চলতেছে, কিন্তু ওর জ্বরই কমতেছে না। ডোজ দিলাম কিছুতেই জ্বর কমতেছে না, বুঝতে পারতেছি না কেন এমন হইতেছে। ওর কখনো এরকমের জ্বর আনে না, জ্বর আসে নাপা খাওয়াইলে সেরে যায়, তারপরও যদি না সারে অ্যান্টিবায়োটিক খাওয়াই বেশিক্ষণ থাকে না। তবে আজকে আজকে এই তো তরকারি এগুলো কোন বুদ্ধি রয়েছে আমি বুঝলাম না। তো যাই হোক
ভর্তা ভর্তা চলবো
তো যাই হোক ভিডিওটা শুরু করছি।
ভর্তা ভাজি।
ভিডিও যেহেতু করি, ভিডিও না করলে ভালো লাগে না, ভিডিও করি। তো ভিডিও শুরু করলাম। এই যে বাজার নিয়ে আসলো, হিসাব দিল, তিন হাজার টাকার মতো নিয়ে গেল, একশো টাকাও বাকি ফেরত আসেন, একশো টাকা তো নাকি কম ফেরত আসছে। তো বাজার সদাই সব কিছুই দাম, এত পরিমাণ দাম, এটা বলার মতন না। কিছু করার নাই, খাইতে হবে, বাঁচতে হলে খাইতে হবে, তাই না বন্ধুরা? আর সবচেয়ে বেশি জ্বালাইতেছে আমাদের কারেন্টে। বৃহস্পতিবার এক হাজার টাকা পড়ছি, শুক্রবার কিন্তু আমরা সারাদিনও বাসায় ছিলাম না, জামালপুর গেছিলাম রাশেদদের বাসায়, ওইখান থেকে আসতে আমরা বারোটা পঁয়ত্রিশ মিনিটে বাসায় আসছি। তারপর থেকে এই যে কালকে আর আজকে হলো গিয়ে এই যে তারপর আবার সাড়ে পাঁচশো টাকা ঋণ হয়ে গেছে। ওই টাকা শেষ করার পরও সাড়ে পাঁচশো টাকা ঋণ হয়ে গেছে। কিছু বুঝতে পারি না কি যে করবো। তো যাই হোক, এখানে খুদে ভাত রান্না করছি অল্প, ছোট ছেলে স্কুলে গেছে, মেয়েকে স্কুলে দিই নেই, আর বড় ছেলে আজকে কলেজ নাই। তো রাশেদের কলেজ আছে, রাশেদের কলেজ আছে। তো যাই হোক,
আমার তিন তারিখ থেকে ক্লাস শেষ, ক্লাস এরপর ক্লাস নাই।
পরীক্ষা এদের পরে একবারে।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে এই যে ডিম আছে, ডিমগুলা বৃষ্টি মা ঝুড়িতে পড়তেছে। আটাও নাই অনেক দিন ধরে, অল্প কয়টা আটা আছে। আটা থাকলে যেমন রুটি রুটি বানাই খাই। তো যাই হোক, কি রান্না করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আগে আমি পাকঘরটা ক্লিন করবো অফ ক্যামেরায়, ঠিক আছে? তো দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে, সবার কাছে অনুরোধ রইল, ঠিক আছে? এখনকার মতন অফ করে, ক্যামেরা অফ করে আর কি এই পাকঘরটা ক্লিন করবো। পাকঘরের অবস্থা অনেক ভয়াবহ। এই যে রুগীগুলো জানাই, আলুগুলো এলা খাও না কে, খাও না কে? খাইছি না একটা। আম্মু তাড়াতাড়ি ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করে হালকা পাতলা কিছু খাও। তো বন্ধুরা এখানে যে কাটাকাটি কমপ্লিট। মাছ এই যন্ত্রণায় পাগল হয়ে যাম। এখানে বরবটি কেটে নিচ্ছি ভর্তার জন্য বন্ধুরা। তো এখানে লেবু রস না হচ্ছে, এগুলো কাঁচের লেবু যদিও রস ওই রকমের নাই, যতটুকু আছে।
জ্বরের লেগে ভালো হয়।
তো এইটা দিয়ে শরবত বানানো হবে। এখানে যে চিনির পানি গলানো হয়েছে, আর এখানে যে তরকারি কাটা হয়েছে। আরও এখানে এই করলা, যেহেতু গরম না, করলার ঝোল ঝোল রান্না হবে আলু দিয়ে। যে মাছ ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, হলুদ দিয়ে খালি শুধু মাখাবার। এখানে ভেন্ডি, এটা বাজি হবে আজকে দুপুরের রান্না। আর সকালে তো দেখতে পেয়েছেন খুদের ভাত অলরেডি রাসাদ খেয়ে চলে গেছে। কাশ্মীর বাবা চাপটি বানাই দিচ্ছে, খাইছে সে। আর কৌশিক খাইতেছে সে, ছোট ছেলে স্কুলে গেছে, চলে আসছে। নাক দিয়ে নাকি রক্ত পড়ছে, বসছি ওই যে মনে হয় জরুন হয়েছে না ভিতরে, জরুন মনে ই দিছে, রক্ত পড়ছে, ম্যাডামে ছুটি দিয়ে দিছে। তো যাই হোক, এখন আমরাও নাস্তা খাবো। মেয়ে ঘুম থেকে উঠছে, এখনও জ্বর আছে, ভাবতেছি হালকা পাতলা কিছু খাওয়াইয়া মেয়েকে মেডিসিন খাওয়াইয়া তারপর আমরা খাবো, খাইয়া তারপর রান্না শুরু করবো। হয় নাই। তো যাই হোক, একটু রান্নাটা আজকে দেরি হবে, বাজে কটা দিই তো এগারোটা পঁয়ত্রিশ মিনিট, দেখছেন? তো যাই হোক, সমস্যা নেই, না বসাই দিব রান্না, ফাঁকে ফাঁকে হয়ে যাবে। বসাই দিই, এটা এটা সিদ্ধ বসাই দিই, একসাথে বসায় রান্না চিন্তা করলে হইতো না, তাহলে অনেক লেট হয়ে যাবে। আর এদিকে ভেন্ডি ভাজিটা করে নেই। হ্যাঁ, প্রথম কাটা কাটা তো আসছি। তো বন্ধুরা এই যে ভেন্ডি ভাজি করে নিতেছি, আর এই পাশে হলো গিয়ে বরবটি সিদ্ধ করতেছি ভর্তার জন্য। মাছটা খুইলাতে গেছেন বৃষ্টির মা, না বিলে কাম সারবো। শরবত এনতে দিছেন, কিছুটা ফ্রিজে থুইতে না খাইতো ওর বাপে। কাশ্মীরে কইছি তুমি গেঞ্জি পরো, গেঞ্জি পরলা না, খাও দুগা দুগা করে তাড়াতাড়ি খাও, খাওয়ার পর মেডিসিন খাওয়াই তুই। অলরেডি বাইজা গেছে প্রায় বারোটার কাছাকাছি, এত বেলে মেডিসিন খায় না। ভাইজা গেছে সাড়ে বারোটা, নাস্তা খাইয়া যাই বইছি, বৃষ্টি মারে বলছে ভাত বসান, ভাত মনে হয়ে গেছে না, মরিচি করে নিয়ে নেন, মাছটা ভাজা বসাই দিই।
মরিচ নামাই তো
ভর্তা বানানোর আগে পেয়ারা ভর্তা পরে বানান, মরিচ নিলে কোথায় যাব।
ভর্তা বানায় কোন বেলা
ও ভর্তা বানাই লাইছেন, আমি যে বইছি বা তো এখানে এই যে বন্ধুরা অলরেডি বরবটি ভর্তা হয়ে গেছে, ভেন্ডি ভাজি তো দেখছেন করতেছি, বরবটি সিদ্ধ বসেছিলাম এক পাশে। তো এখানে হলো গিয়ে এই যে ভাতও প্রায় হয়ে গেছে, এই যে দেখেন। ও কালকে খাই নাই। এখানে এই যে ভাত আর একটু হবে। তো এখন আমি এই পাশে মাছটা ভাজা বসায় দিব। আর বৃষ্টির মা হলো গিয়ে পেয়ারা ভর্তার জন্য পেয়ারা কেটে নিতেছে। চলেন ব্যাক ক্যামেরায় দেখাই, কারণ হলো কি শরীরটা কেমন জানি লাগতেছে, ওই রং জার্নি করলেও এরকমের হয়। হ্যাঁ, হ্যারস ম্যারস শরীর। তো যাই হোক, আজকে তো কালকে থেকে একটু ভালো লাগতেছে, কিন্তু ওই যে নাস্তা খাইছি, নাস্তা খাওয়ার পর যেমন শরীর আরো ছেড়ে দিছে। তো চলেন মাছগুলা বাইজা তরকারিটা রান্না করি, একটা তরকারি বাকি আছে, ভাতও প্রায় হয়েই গেছে। তো এই যে বৃষ্টির মা হলো কি ভর্তা বানাবে, এর জন্য তেঁতুলও বাইর করে নিচ্ছে। আর এই যে ভাতের মারগালার জন্য মারগালানিটাও দিয়ে দিচ্ছে। এখানে ভর্তার জন্য মরিচটা টাইলা নিচ্ছে। কি ও রাখবো, প্লেটে রাখি, একটা বাড়িতে রাখি মরিচটা, শুকনা বাড়ি ওইটা। এতটি মরিচ দিবেন বৃষ্টির মা? এতটি দিয়েন না, মরিচের বিচি পড়ছে কেমন আবার। ভাত মার গাইলে লাগে না, ভাত নরম হয়ে যাবে। আজকাল ওই পাশের পানি এবার এত গরম হতো না। হ্যাঁ, আবার যে এমনি রোদ না থাকলে কি হবো, ব্যবসা গরম তো। এটা পরে বাজি চারটে আগে হয়ে যাবে। কয়টা লইছে না চারটা কিছু না তুলে এমনি থাকলে তো নষ্ট হয়ে গেলে, আর এতদিন থাকলে লেগেছে ফিরে যদি দেন আলা ভর্তা খাই সময় দুই একটা করে ভাত করে, তারপর তো তিনটা চারটা নিচের ভর্তা বানানো হয় না, তিনটা চারটা। হ্যাঁ দেখতি লইছেন, দেখুন না জাল লাগলে বুঝেন না।
হ্যাঁ
এই যে চিনিলন আজান দে উঠে গেলে গুছাই এমনি ধরোটা তো উঠোই নেই।
আর একটু
না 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 না, হুম আপনি আগে বানান, মিরে এত মিষ্টি খাওয়ান জানা তো তো যেমনি ফেলে দেখা যাইতাছে,
হ্যাঁ, ওইটা আবার কেন্দ্র কাজ করবে না।
বইরা যাইতাছে আমরা আস্তে করেন। তো বন্ধুরা এখানে যে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিক দিয়ে তরকারি রান্নার জন্য মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু। যেহেতু করলা করলা জালে আসলে আলুটা কষায় জল দিব, জল দিলে জালে আসলে তারপর হলো গিয়ে এই যখন রান্না একদম শেষ পর্যায়ে তখন হলো গিয়ে করলাগুলো দিয়ে নামাই নিব।
আম্মু।
এই যে তোমার এই কাশ্মীর বরবটি ভর্তা দিয়ে, এটা মাছের তরকারি।
এখানে কি রাখছো?
তো বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? একদম কার চারটে পাঁচ মিনিট। এখন দুপুরে খাবার খাচ্ছি, কারণ হলো গোসল করে নামাজ পড়ে যে বইছি না, চালু খাইছি না, খাইয়া ঘুমে ধরতেছে খালি। কাশ্মীর দুইটা চা আমি আর শুনি কেমন জানি লাগতে করছে, মামা নিয়েছে বসে হয়েছে।
ম্যাডাম বলতে সামনে খেতে যান না,
তো এর জন্য আরো বসে রয়েছি কাশ্মীর বৃষ্টি মার জন্য, বৃষ্টি মাইয়া খাবার পারবে খামো। তো এটা হলো মেয়ের জন্য বাড়ছি, ভর্তা দিয়ে মাখছি, এখন এই যে আমিও খাবো। তো এখানে আমরা আজকে রান্না করছি জানি নাকি বরবটি ভর্তা, ভেন্ডি ভাজি, আর হলো গিয়ে করলা দিয়ে মাছের ঝোল। ভর্তা যান, বিসমিল্লাহ। দারুণ।
খাইছে তো না
সেটা
এখন
বসে দিয়ে ভাতে খেয়ে নিবি। ভর্তা খাইছি আমরা জানি তুমি আসবে। ভাত ভাত খাও, ভাত খাও। ফ্যানটা বন্ধ করে আসলা না। তো বন্ধুরা দেখতে পাইছেন দুপুরে খাওয়া দাওয়া করতেছি, চারটা বাজে। তো খাওয়া দাওয়া করে বসেছিলাম, তারপর আজান দিল, নামাজ পড়লাম। ভাবলাম একটু বাইরে বের হই। আর মেয়েটা একটু বাইরে গেছিলো সারাদিনে, তো আবার তাড়াহুড়ো করে বাসায় আসছে, জ্বর, এই যে নাফা খাওয়া দিচ্ছি এখন, সালাম দিল না।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, মেয়েটার জ্বর প্রচুর পরিমাণে।
আম্মু দেখো কত শাক হইছে।
শাক একদম টোকা মনে, এদিকে আসো, শাক পাড়ায়ও না। হুম। তো যাই হোক, ভাবছিলাম আমি আর কাশ্মীর বাবা এক জায়গায় যাবো, গতকালকে যাওয়ার কথা ছিল, যদিও গতকালকে যাই নাই, আজকে যাওয়ার কথা। ওই যে সোফা নিছে, তো সোফা এতদিন সোফা আর লোকে লেদারটা খুঁজা পায়নি, পরশু দিন নাকি পাইছে, নিয়ে আসছে তাদের গোডাউনে। তো ওইখান থেকে ফোন দিতেছে যাইতে, লেদারটা দেখতে যাইয়া। তো পরশু দিন এক জায়গা থেকে আসছি, কালকে শরীরটা এমনি ই ছিল, তো কালকে যাইনি, ভাবছি আজকে যাব। তো আজকেও মনে হয় না যাবো, শরীর ভালো লাগতেছে না, আর মেয়ের এই অবস্থা দেখে আরও যাইতে মন চাইতেছে না। তো যাক যাবো, যদি যাই আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো।
আমিও যাবো।
আর আজকের ওয়েদারটা না রোদ না বৃষ্টি, তো রোদ ছিল সকালে কিছুক্ষণ, এরপরের যে মেঘলা মেঘলা ওয়েদার, এই মেঘলা ওয়েদারই দিনটা গেল। তো ঘরে বসেছিলাম অনেকক্ষণ, ভাবলাম একটু বাইরে দা হাঁটি, এই আর কি। তো এখানে একটা বড়ই গাছ হইতাছে, খুব সুন্দর। আর এগুলা শুধু আগাছা, আগাছা হইতে আর ই লাগে না, ফর্মাল ই মেডিসিন লাগে না, এমনি হয়ে যায়। দেখেন কিছুদিন আগে রাশেত্রে দিয়া বৃষ্টি পানি দিয়ে এগুলো পরিষ্কার করাইছিলাম, কারণ এদিক দিয়ে আমরা হাঁটাহাঁটি করি, চলাচল করি, এই জন্য বয়ে বর্ষাকাল না পরিষ্কার করাইছিলাম, আবারও সেই আগের মতনই ময়লা হয়ে গেছে। এদিকে আসো, তো এগুলো আবার পরিষ্কার করাবো।
অনেকগুলি শাক আছে এদিকে একটা দেখো।
বৃষ্টি মেয়ে বলতেছে হুম দেখছি, আমি দেখছি তো, ওইটা হইলো গিয়ে আমি দেখছি, ওইটা হইলো গিয়ে ইলশা শাক না কি বলে জানি না। তো যাই হোক, ওয়েদারটা দেখেন খুব সুন্দর, কিন্তু এই পাশে না প্রচুর পরিমাণ গরম, আসে কিছু কোনো থাকা এই আর কি দাঁড়ান যায় না। শীতের দিন এই পাশে আসলে শীত করে বেশি, গরমের দিন আসলে গরমও করে বেশি। এই অবস্থা আমার মেয়ের দেখেন জ্বরে জ্বর ঠোসা বাড়িয়ে গেছে মুখে, দেখছেন প্রচুর পরিমাণ জ্বর। ও এতটুকু বয়সে এমন জ্বর এই বয়সে আর এক কখনো আনেনি। জ্বর আনলে ওই নাপা খাওয়াই দিলে সেরে যেত, কিন্তু এই কিস্তা ওর ডোজ দিলাম দুইটা, প্লাস কি জানি বলে অ্যান্টিবায়োটিক খাওয়াইতেছি, তারপরে যে কিছুক্ষণ আগে আবার জ্বর, তো নাপা খাওয়াই দিছি অলরেডি, অ্যান্টিবায়োটিক তো দুইবার, আরেকটা সিরাপ দিছে কি জানি, এটা পানির লাইন, হ্যাঁ জ্বরে জ্বরে শরীর, ওইটাও দুইবার সকাল বিকাল, তো নাপাটা খাওয়াই দিছি।
বড় দেখো।
বাবা অনেক গরম, যাও ঘরে যাও। তো যাই হোক প্রচুর পরিমাণ গরম আসছিলাম এই পাশে, কিন্তু গরমের এটা অনেক বেশি। দেখেন সূর্য ডুবতেছে কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ডুবে আর কি গাছের গাছে আর কি হয়ে গেছে, ডাইকা গেছে। আরো আগে আসলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। এখানে ওঠো বসো, শীত করে, শীত বলে করে। এই যে এখন মেডিসিন খাওয়াম, তরকারি ছিল ওটা বন্ধ করি। ওটা প্রায় দশটা বাজে গেছে। তো এখন এই যে বড় ছেলে এসে মুড়ি নিল, আম দুধ দিয়ে মুড়ি খাবে নাকি। আর এখানে অল্প একটু তরকারি ছিল, গরম করতেছি, আসে অলরেডি খাবার দিয়ে দিছি। তো কাশ্মীর বাবাই গেছে হলো গিয়ে এই কোথায় জানি উত্তরাতে, সে কখন আসে জানি না। আমি এগুলো গরম করে রেখে যাবো, সে যেটা খায় সে খাবে। আর সন্ধ্যাবেলা ভাত রান্না করছিলাম, বৃষ্টি মা আসছিল, বলছি তোকে ভাত রান্না করে দিয়ে যান। এখানে ভেন্ডি ভাজি আছে, একটু ভর্তা আছে, আর এখানে যে খুদের ভাত আছে আমি জানতামই না। বৃষ্টি মারা জিজ্ঞেস করছি, বৃষ্টি মা বলে নাই। তো যাই হোক, এখন এটা গরম করে রাখিয়া মেয়ের মেডিসিন খাওয়ায় চলে যাবো, উপরে যেয়ে শুয়ে থাকবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা সব কিছু মিলে কেমন লাগছে অবশ্যই এখনও যদি কমেন্ট না করে থাকেন প্লিজ একটা কমেন্ট করে দিয়ে যান, আর লাইক না দিয়ে থাকলে একটা লাইকও করে দিয়ে যান, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। নতুন দিন নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।